কি তৃণমূলকে স্ট্রাটাজি জানাস তৃণমূল স্টাটেজি চুরি করার স্ট্রাটেজি ভোট আদুল চলতে গেলে বলে সব এখন আর পুলিশ প্রশাসনে যে গুলি করছে এটা সে ঔদ্ধত্য সে হিম্মত সে সাহস সে দুঃসাহস কাদের আছে এটা জানার দরকার পুলিশের এখন অগ্রাধিকার তালিকায় রাখা হবে গ্রামগঞ্জের ভোটারদের তাই তাদের জন্য অর্থ বরাদ্দ করে আগামী দিনে ভোটার খরিদ করার জন্য দিদি তার ইঁদুর ধরার যন্ত্র নিয়ে নামবে কি তৃণমূলের কি স্ট্র্যাটেজি জানা নেই তৃণমূলের স্ট্র্যাটেজি চুরি করার স্ট্র্যাটেজি ভোট আসবে তখন চোর থেকে বলবে সব এক হও নাহলে আগামী দিনে ভাগ করে খাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে এই তো একটাই রাস্তা দেয় যতই তৃণমূলের মধ্যে গন্ডগোল দেখেন মারামারি দেখেন ভোট যখন আসবে তখন দিদির তরফ থেকে বলে দেওয়া হবে দেখো ভাই ক্ষমতায় যদি থাকে তবেই চুরি করে খেতে পারবে তবেই ধান্দা করে খাওয়া যাবে অতএব এক হয়ে যাবে এই হয় ভোট কারণ তৃণমূল দল সে তো কোনো অন্য কোনো লক্ষ্য নেই দেশ গঠনের লক্ষ্য নেই সমাজ গঠনের লক্ষ্য নেই মানুষ গঠনের লক্ষ্য নেই তৃণমূলের লক্ষ্য ছিল ক্ষমতায় যেভাবে পারা যায় আসা এবং ক্ষমতায় আসার পর যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখা এটা হচ্ছে তৃণমূলের লাইন এক ক্ষমতায় যেভাবে আসা দরকার এসো এবং ক্ষমতা দখল করার পর যেভাবেই হোক সেই ক্ষমতাকে দখলে রাখো এই দুটো হচ্ছে তৃণমূলের লাইন বাকি সমাজ গঠন মানুষ গঠন দেশ গঠন তার কোনো মাথা ব্যথা নাই এই দলের কোনো আদর্শ নেই সেই জায়গা ফলে এবার কি করবে সবই তো দখল দখল হয়ে যাওয়ার পর সেই দখলদার যারা তাদের মধ্যে মারামারি খুনোখুনি হতে হবে কারণ এখানে প্রতিদিন আমি বলি যে রসদ কমে যাচ্ছে ভাগিদার বেড়ে যাচ্ছে ফলে খুনাখুনি বাড়তে থাকবে এদের নেতারা যারা একদিন একটা সাইকেলে খুঁজে থাকতো এখন চার চাকা লাগে একটা বাড়িতে খুঁজে থাকতো দশটা ফ্ল্যাট লাগে ফলে সেই টাকা জোগাড় জন্য তাদেরকে সংঘর্ষ করতে হবে রোজগারের জন্য জায়গা কোথায় সেখানটাই ধীরে ধীরে সংকোচন হচ্ছে রসদের টান পড়ছে তাই খোঁড়াখুনি বাড়বে বলছি তো বাংলায় যদি আইসিকে গুলি করার হিম্মত রাখে তাহলে প্রমোটারকে কি করবে এই বাংলায় ভয়ঙ্কর অবস্থা চলছে ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর বাংলার মুখ্যমন্ত্রী স্পিকটি নট করে বসে আছে মুখ বন্ধ করে বসে আছে এই বাংলার মানুষের নিরাপত্তা এই বাংলার মানুষের স্বাধীনতা আজ তৃণমূল সরকারের নেতৃত্বে ছিন্ন ভিন্ন হয়ে গেছে এর আগে দেখলেন তো বাংলাদেশের লোকের নাম এখানে উঠে বসে আছে শিলিগুড়িতে হাতে পাঁচ বাংলাদেশের নাম এখানে ঢুকে বসে পাকিস্তানের নামে ঢুকে বসে থাকবে কি করবে এ বাংলায় সব হয় এখানে তৃণমূলের দখলে ফলে পাসপোর্ট ভোটার তালিকা সবই তৃণমূলের দখলে তৃণমূল যাকে মনে করে তাকে ঢোকা দেবে আমি আপনার আরো বলে দিচ্ছি এই পশ্চিমবঙ্গে অন্তত ৩৫ থেকে চল্লিশ লাখ ভুয়া ভোটার আছে তৃণমূলের তৈরি করা এবং নির্দিষ্ট বিধানসভা লোকসভা এলাকার জন্য সেগুলো তারা মোতায়েন করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখের কথা আমি জানি তারপরে কেছে জানি না আমার কাছে খুব সুনির্দিষ্ট খবর পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুয়া ভোটার এই বাংলার ভোটার তালিকায় ঢোকানো আছে তৃণমূল পার্টির পক্ষ থেকে গুলি করার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীকে গুলি করা হল বলে আমি মনে করি এর আগে উত্তরবঙ্গে একইভাবে পুলিশকে গুলি করে আসামি পালানোর চেষ্টা করেছিল পালাতে সক্ষম হয়েছিল পরে ধরা পরে গুলি খায় পশ্চিমবঙ্গে যদি পুলিশ আহত হয় পুলিশ গুলি খায় অপরাধীদের কাছে সেটা আমি মনে করি কোন ব্যক্তি পুলিশ নয় সেটা প্রশাসন গুলি খাচ্ছে পুলিশের প্রশাসনকে গুলি করছে আজকে কোনো আইসি হতে পারে কালকে ওসি হতে পারে তো কিছু নেই কিন্তু একটা অফিসারকে গুলি করা তার সঙ্গে আমার আমরা তাদের বিরুদ্ধে কথা বলি তারা সরকারি লোকের সরকারি পার্টি দালালি করে একশো বার বলি কিন্তু গুলি করার কথা বলতে পারি না আমরা তাই পুলিশ প্রশাসনকে কে গুলি করছে এটা সে ঔদ্ধত্য সে হিম্মত সে সাহস সে দুঃসাহস কাদের আছে এটা জানার দরকার পুলিশের এই পুলিশ তৎপর হলে আটচল্লিশ ঘন্টায় ধরে আসামি আসামিকে মেরে দিতে পারে আসামিকে খুঁজে বের করে আসামিকে মেরে দিতে পারে সেই পুলিশ তার নিজের সহকর্মী তাও কলকাতার পাশে হাওড়ার মতন শহরে ঘটনা ঘটছে সেটা বার করতে পারে না এটাই বিশ্বাস করি না এর আগে ডিজি সাহেব থ্রেট দিলেন অপরাধীদের ডিজি সাহেবের থেটে কোনো কাজ হয়নি এটা তার প্রমাণ এবার ডিজিকে জিজ্ঞেস করব আমি যে আপনার যে থেট আপনি যে ধমক আপনি যে চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জ সফল হচ্ছে না কেন এটা কি স্বেচ্ছায় হচ্ছে না না নিরুপায় হয়ে হচ্ছে না কোনটা আপনি কি পারছেন না না আপনাকে পারতে দেওয়া হচ্ছে না ডিজি আইজি এসপি আপনারা কি পারছেন না না আপনাদেরকে পারতে দেওয়া হচ্ছে না প্রশ্নটা কিন্তু এই জায়গাটাই হতে পারে একশো বার হতে পারে কারণ বিজেপি পার্টিতেও ওয়াশিং মেশিন বসিয়ে রেখেছে বিজেপি পার্টির বিরুদ্ধে যারা আছে তাদের হাজারটা অপরাধ থাকতে পারে বিজেপি দোগদান করলেই ওয়াশিং মেশিনের মধ্যে নিয়ে তাকে ধুইয়ে ধাইয়ে নিয়ে চলে যায় সেরকম তো দিদির লাইফ বয়ের কারখানা আছে ডোবের কারখানা আছে অন্য দল থেকে চুরি চাপটামি করে অপরাধ করে চলে দিদি দলে দিদি ভালো করে লাইফ বয় সাবান দিয়ে ডোব দিয়ে তাকে বলবে তুমি দেহ তোমার ধুয়ে নাও তে ধোয়া ধুইয়ের খেলাই মোদি আর দিদি সমান তাদের যোগ্যতা আছে সমান তাদের ক্যারিশন আছে অপরাধ যাই হোক না কেন আমার দলে এসে গেলে তুমি অপরাধ মুক্ত দুনিয়ায় চলে তুমি নিরপরাধী হয়ে গেলে যদি আমার দলে আসো আমার বিরুদ্ধে তুমি অপরাধী আমার দল এলে তুমি নিরপরাধী তখন আমার দলের এই জিনিস মোদীর সরকার করছে এই জিনিস দিদির সরকার করছে এই জিনিস মোদির পার্টি করছে এই জিনিস দিদির পার্টি করছে যে এখন সরকারের সেক্টর মানে কাকে বেশি গুরুত্ব দিবে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে কাকে বেশি প্রায়োরিটি দিবে কাকে বেশি অগ্রাধিকার দেবে সেই তালিকা এখন পাল্টাচ্ছে এখন অগ্রাধিকার তালিকায় রাখা হবে গ্রাম বঞ্জের ভোটারদের তাই তাদের জন্য অর্থ বরাদ্দ করে আগামী দিনে ভোটার খরিদ করার জন্য দিদি তার যন্ত্র নিয়ে নামবে এরকম ধরার নানা রকমের ভান্ডার নানা রকমের করে নামবে তাই শহরের উন্নয়নের জন্য এই মুহূর্তে দিদির দলের অগ্রাধিকার কম বলে আমি মনে করি অগ্রাধিকার এখন গ্রাম বাংলায় যেসব জায়গায় নির্বাচনে জিততে সমস্যা আছে সেই সমস্যাকে সমাধান করার জন্য আরও অর্থ বরাদ্দ করো আরও খরিদ করার ব্যবস্থা করো তাতে কলকাতা দেখে লাভ নেয় শহরের মানুষ ভোট দেবে কি দেবে না কোনো গ্যারেন্টি নেই মানে মানে গ্রামের লোককে খুশি করো